পাকিস্তানিরা ডাবল ডেকার বাসকে ত্রিপল ডেকার বানিয়ে ফেলেছে। তারা বাসের যে লাগেজ কম্পার্টমেন্টগুলো, এগুলোকে ব্যক্তিগত বিলাসবহুল বসার ক্যাপসুলে পরিণত করেছে। শুধু তাই নয়, তার পাশে আবার একটা লিমুজিনের ছবি এঁকে দিয়েছে। আসলেই পাকিস্তানের পাঞ্জাবিদের মাথায় অনেক বুদ্ধি আছে। এদের এমন ইউনিক অনেক কর্মকাণ্ড আছে যা দেখলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। এই যে বাসের সামনে ফেরারি লোগো দেখছেন, এটা দেখে এই বাসকে ফেরারি কোম্পানির ইনভেনশন ভাবার দরকার নেই ভাই, এটা হচ্ছে পাঞ্জাবের ইনভেনশন। এখানে ফেরারি লোগোটা এটা একটা মিসলিডিং লোগো। যাই হোক, একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন বাসটাকে খুব সুন্দর করে ঘষে মেজে পরিষ্কার করছে প্রতিটা কম্পার্টমেন্ট। এখন এই যে দেখুন, এই যে লাগেজ কম্পার্টমেন্ট, এখানে কিন্তু আমাদের দেশীয় বাসগুলোর মধ্যে বিভিন্ন মাল সামানা, বড় ধরনের লাগেজ, ব্রিফকেস বা ভারী বস্তা থাকলে সেগুলো এইখানে পেটের মধ্যে ঢুকে রাখে। কিন্তু পাকিস্তানের মধ্যে এই জায়গাটার ভিতরে তারা লাক্সারি কম্পার্টমেন্ট তৈরি করেছে, যাতে ভিআইপি ব্যক্তিরা এখানে ঘুমিয়ে ঘুমিয়ে লম্বা রাস্তা ভ্রমণ করে যেতে পারে। সাধারণত ট্যুরিস্ট বাসগুলোতে তারা এই কাজগুলো করে। তো তারা বাসকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। এখন প্রশ্ন আসতে পারে যে লাগেজ কম্পার্টমেন্টে যে ব্যক্তি বসে বা শুয়ে যাবে, সে বিপদে আপদে কিভাবে যোগাযোগ করবে উপরে বাসের সাথে? তো এর জন্য একটা টেলিফোনের ব্যবস্থা আছে, যে টেলিফোন দিয়ে সে যোগাযোগ করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা দরজাই খোলা আছে। এগুলো আগে কম্পার্টমেন্ট ছিল, এখানে লাগেজ রাখা হতো। এখন এখানে ভিআইপিরা।